अल नवी এসব মানুষেরা তোমাদের জন্য তোমাদের রোগ একটা আমল রোজা ফরজ করে দিয়েছে একটা আমল রোজা রাখতে বলেছে আল্লাহর কোরআনও আমাদেরকে জানিয়ে দিয়েছে রোজাদারদের জন্য রোজা রাখা ফরজ হয়ে গেছে এবং এই রোজা এমন একটা নিয়ামত আস্সাউমি লিওয়ানা সিবি আদিয়া আমার আল্লাহ জানিয়ে দিলেন রোজাদারদের জন্য সবথেকে বড় খুশির খবর এটা আল্লাহ বলছেন রোজা হলো আমার khas ইবাদত রোজাদারকে পুরস্কার নিজে দেব রোজাদারের জন্য দুটো খুশি বিসাইনি ফর হাতানি ফরহাতি অব্বি বসে আল্লাহ পাখা যে কুরসির মধ্যে জানাই এটা একটা রোজাদাদের জন্য বড় আনন্দ আর একটা কোনো রোজাদার দিও আল্লাহ নিজের দ্বিধার দেবেন বলেছে হে যুবকেরা তোমরা বাপেরা কাল রোজা কি ছাড়বেন না এই রোজা এক মাস আসছে রোজা রাখবে আল্লাহকে খুশি করার জন্য রাখবে কেন আল্লাহ বলেছি রোজা আমার খাসি বাদল নামাজ খাসি বাদল বলে নে খাসি বাদল বলে নে জাকাত খাসি বাদল বলে নে রোজাকে খাসি বাদল বলেছে সব আল্লাহ জন্য তবে রোজাটা কেন খাস বলেছে নামাজের মধ্যে লোক দেখানো থাকতে পারে নাও থাকতে

তবে তিনার কাজে নত হতে হবে তিনি তোমার আমার জন্য অবশ্যই বড় মেহের বান এ দুনিয়ার মানুষ শুনে রেখে দাও দুনিয়ার রাজা প্রজারা তারা আসামি খুঁজে বেড়ায় তাদেরকে শাস্তি দেবে বলে আর আমার আল্লাহ আসামিদেরকে ডেকে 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 বলে আমি তোদেরকে মাফ করে দেব

জানতে গেলে সর্বপ্রথম কাজটা কি ইমান জানতে হবে আমন্ত বিল্লাহ ও মালাইকা দিও কুতুবিহি ও রাসূলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদর খায়রি ওয়া শাররিহি মিন আল্লাহ তাআলা ওয়াল বাসি বাদ আল প্রথম ইমান আনতে হবে এ যুবকেরা তরুণেরা আমার আপনার নবী মুহাম্মদ রাসূলকে জীবনের থেকে বেশি ভালোবেসে জীবনের সব কিছু থেকে বেশি আদর করে মেনে নিতে হবে এই মেনে নিবা পরে তিনি যা করতে বলেছে করতে হবে তিনি যা নিষেধ করেছেন ছেড়ে দিতে হবে এ যুবকেরা আল্লাহ নবী জানিয়ে দিলে এ বিশ্বে মানুষেরা তোমাদের জন্য তোমাদের রব একটা আমার রোজাকে ফরজ করে দিয়েছে একটা আমার রোজাকে রাখতে বলেছে আল্লাহর কোরআনও আমাদেরকে জানিয়ে দিয়েছে রোজাদারের জন্য রোজা রাখা ফরজ হয়ে গেছে এবং এই রোজা এমন একটা নিয়ামত আর সৌমুলি ওয়ানা দিয়া দিয়া আমার আল্লাহ জানিয়ে দিলেন রোজা রাখদের জন্য সব থেকে বড় খুশির খবর এটা আল্লাহ বলছে রোজা হলো আমার খাসি বাদ আর আমি আল্লাহ কুদরতি আগে রোজাদারকে পুরস্কার নিজে দেব আর দুদিন পর রোজা তাই নাকি রোজালি বলি সংসার সময় আর কি বলবো

রোজাদাররা নিয়ে বসে আল্লাহ পাখা দিছে পুরুষির মধ্যে জানায় এটা একটা রোজাদারদের জন্য বড় আনন্দ আর একটা ঘর রোজাদার দিল কি আল্লাহ নিজে দিদার দেবেন বলেছে এ যুবকেরা তো বাপেরা আর রোজা কি ছাড়বেন না এই রোজা এক মাস আসছে রোজা রাখবে আল্লাহকে খুশি করার জন্য রাখবে কেন আল্লাহ বলেছে রোজা আমার খাসি বাদল নামাজ খাসি বাদল বলে নে খাসি বাদল বলে নে জাকাত খাসি বাদল বলে নে রোজাকে খাসি বাদল বলেছে সব আল্লাহর জন্য তবে রোজাটা কেন খাস বলেছে নামাজের মধ্যে লোক দেখানো থাকতে পারে নাও থাকতে পারে না দেখানো তাই তো আল্লাহর জন্য কিন্তু নামাজের মধ্যে লোক দেখানো থাকে চল হুজুর বলছে একটু পড়ি চল বিআই এসছে একটু না পড়লে লোক খারাপ বলবে তাই পড়ি এখানে লোক দেখানো থাকতে পারে কিন্তু কেউ শুকিয়ে শুকিয়ে থাকবে না যদিও থাকে নুকিয়ে নুকিয়ে খেয়ে নেবে কি বুঝছেন তো নাকি তাই আল্লাহ বললো এটা আমার खास ইবাদত কমসে কম পুকুরে ডুব মেরেও তো পানি খেলে নে কে কে খেয়েছে ডুব মেরে পানি ছোটবেলায় খানね কিন্তু রোজা ও আল্লাহর খুশির জন্য তাই চোখের আড়ালে হয়ে গেল সেই আল্লাহর জন্য সে রোজা রাখে কিন্তু আজ বেঈমানের দলেরা ইসলামের দুশ্মনেরা আমাদের ঘরে তো রোজা রাখাবার পরও বেকার করে ফেলছে রোজা আপনারা সব এলাকায় রোজার পার্টি হয় নাকি ইফতার পার্টি পার্টি করেন নাকি ইফতার পার্টিতে যাওয়া হারাম চলবে না ইফতার মাহফিলে যাবেন সওয়াবের কাজ ইফতার মাহফিলে নেতৃত্ব দেয় উলামা হাজরাতরা আর ইফতার পার্টির নেতৃত্ব দেয় ফাসেক ফাজিল হারামখোর বেরুজাদাররা কথা বুঝছেন না বুঝেন না কত পার্থক্য মাহফিল হলে তারা নেতৃত্ব দেয় আর আলেমরা হলো তারা নবীর এলেমের অরিজ নবী চলে গেছেন যাওয়ার সময় বলে গেছেন যে আমি আলেমে হাক্কানীদের রেখে গেলাম তোমরা এদের কাতারে থাকবে এদের থাকবে আর এখন তো আলেমরা বাপ কিছুই বলতে পারে না এটা আলেমদের দোষ অবশ্য সবাই নয় কিছু কিছু আলেম আছে বলে কেন তারা বিক্রি হয়নি তারা নিজেদের গলায় এখনো মোহাম্মদ রসুলের বেল্ট পরিয়ে রেখেছে তাই তাদেরকে কেউ টানতে পারেনি কিন্তু বেশিরভাগ গুলাম আর এখন কথা বলতে পারে না কথা বুঝে আসছে এই ইফতার মাহফিল হলে যাবে তবে আমার যিনি মাসলা শুনেন বা আমাকে জিজ্ঞেস করেন আপনি কি করেন থেকে উত্তম হলো এটা সারা দিন রোজা রেখেছি যে আল্লাহর খুশির জন্য সেই আল্লাহ আমাকে যা খুশি করে রুজি দিয়েছে হালাল ওই রুজি থেকেই আমি ইফতার করব আমি অন্য কারো পাশে করতে রাজি অনেক জায়গায় আমাকে জোর করে রোজার মাসে নিয়ে যাবে বলে আমি কোনো জায়গায় যেতে চাই না এবার আমি একটা ইউনিট চালাই একটা দল চালাই আপনারা জানেন কি জানি না ফুরফুরা শরীফ আহলে সন্নত জামাত বলে একটা অরাজনৈতিক সংগঠন চালায় ওই সংগঠনের ব্যানারে কিছু ইফতার মাহফিল হয় এবার আমাকে বলে হুজুর আপনি আসেন দু বলে দোয়া করেন এবার সেখানে যদিও যায় আমি ইফতার বেঁধে নিয়ে যাই তারা বলে কোনো চিন্তা নেই আমি চিন্তার কোনো কারণে সতর্ক হতে হয় আমি রোজা রেখেছি আমি আমার পয়সা দেবা ইফতার করব সারা দিন রোজা রেখার পরের পয়সা ইফতার করব ঠিক মন খুশি হয় না আপনারাও করবে তাতে যদি আল্লাহ আপনাকে শুধু চিনি দিয়া শরবত খাওয়ায় অতি খুশি আলহামদুলিল্লাহ বলেন যে আমার আল্লাহ আমার জন্য যেটা ভালো সেটা করেছে তুমি তোমার নয় তুমিও তোমার আল্লাহ কোনটা তোমার বলো তো এই কোনটা তোমার আছে নাকি তোমার আল্লাহ আমার আল্লাহ যদি আমাকে দুদিন শুকিয়ে রাখে তাহলে আমি আমাকে শুকিয়ে রাখছি না আল্লাহ তার সৃষ্টিকে শুকিয়ে রেখেছে তা আল্লাহ যদি তার সৃষ্টিকে শুকিয়ে রেখে খুশি হয় তা আমার মতে এত ব্যস্ত হয় কেন এত বিপদ হয় কেন এত টেনশন আমরা হয়ে হ্যাঁ নিজেকে কুরবান করে দাও আল্লাহর কাছে আমি আবার কি আমি বলে কিছু নেই সবই আল্লাহ এ চোখ আমার নয় আল্লাহর সৃষ্টি এ কান আমার নয় আল্লাহর সৃষ্টি এ হাত আমার নয় আল্লাহর সৃষ্টি এ পা আমার নয় আল্লাহর সৃষ্টি এ জবানে কথা আমার নয় আল্লাহ দিয়েছেন ব্যবহার করতে তাই করতে পাচ্ছি কোনটা আমি তৈরি করিনি বাবা তাহলে আমার খিদে লাগলে আমার আত্মা যে রূপ জান কষ্ট পায় ওই যানটাকে সৃষ্টি আল্লাহ করেছে ওই জানটা আমার যতটা আমি না ভালোবাসি তার থেকে বেশি আল্লাহ তার সৃষ্টিকে ভালোবাসে জোরে বলো তো বা ওয়াজ করতে গেলে সময় লাগে আমি কিভাবে ওয়াজ করব এইভাবে হবে কোন দিকে যাব দিছে খুঁজে পাইনি কখন এখানে একটু কখন ওখানে একটু বলে ফেলছি তাই দরুদ শরীফ ওই কম পড়ানো হলে একটু পড়ানো দরকার সব হয় কেন আমি জানছি দু কথা বলতেই পারবের মধ্যে কথা বলবা দাবে আমার শুরুটাকে খুশি করা অবশ্যই বাবা বোন কিন্তু আল্লাহ থেকে আগে নয় অবশ্যই পীর মুর্শিদ আপন কিন্তু আল্লাহ থেকে আগে নয় অবশ্যই স্বামী স্ত্রী আপন কিন্তু আল্লাহ থেকে আগে নয় অবশ্যই নিদালি দাদীর আপন কিন্তু আল্লাহ থেকে আগে নয় সবকিছুর আগে একটো কথা মাথায় নিয়ে নেয় মান আহাব বিল্লাহ ওয়া আবদালিল্লাহ ওয়া আতা লিল্লাহ ওয়া মান আলী লিল্লাহ ফাকাদ ইস্তগমাল ঈমান এ দুনিয়া মানুষ

ভালোবাসতে হবে কিন্তু আল্লাহর জন্য স্বামীকে ভালোবাসতে হবে কিন্তু আল্লাহর জন্য স্ত্রীকে ভালোবাসতে হবে কিন্তু আল্লাহর আল্লাহ তোমাকে ইসলাম বিরুদ্ধে কথা বলে ওই কথা তোমাকে মানা যাবে না কেননা মা বাপ আগে নয় আল্লাহ আগে তোমার স্ত্রী যদি তোমাকে ইসলাম বিরোধী কথা বলে ওই কথা মানা যাবে না না কেন আগে নয় তোমার স্রষ্টা আগে তোমার স্বামী যদি তোমাকে ইসলাম বিরোধী কথা বলে এ নারীরা স্বামীর কথা মানা যাবে না কেন না স্বামীর আগে তোমার স্রষ্টা ঠিক তেমনই তোমার দুনিয়ার লিডার যদি তোমাকে ইসলাম বিরোধী কোনো কথা বলে ওই কথা মানা যাবে না কেন না দুনিয়ার লিডার আগে র তার আগে হলো তোমার আল্লাহ দুনিয়ার লিডার যদি তোমাকে আল্লাহর পক্ষে কথা বলে তবেই মানা যাবে তোমার আর ইমাম যদি তোমাকে আল্লাহর বিরুদ্ধে কথা বলে ওই ইমামের কথা মানা যাবে না তোমার পীর যদি আল্লাহ বিরোধী কথা বলে ওই পীরের কথা মানা যাবে না কারণ আমরা মুরশিদ কে মানবো আল্লাহর পাওয়ার জন্য আল্লাহর কে মানবো মুরশিদ পাওয়ার জন্য নয় মুরশিদ কে ধরবো আল্লাহ কে পাওয়ার জন্য মুরশিদ কে ভালোবাসবো আল্লাহর জন্য আল্লাহ ভালোবাসবো মুর্শিদের জন্য নয় এ যুবকেরা তাই বলে দিয়ে যায় ইমানটা ঠিক করে না যদিও চলতে গিয়ে গুণা হয়ে যায় ইমান যদি থাকে আদাও খেটে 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 একদিন একদিন ইমানের জন্য আল্লাহ বাকি জান্নাতটা পেয়ে যাবে আর ইমান যদি না থাকে সব বরবাদ দাড়ি তোমায় নাজাদ দেবে না টুপি তোমায় নাজাদ দেবে না হস তোমায় নাজাদ দেবে না এগুলো তোমার মাকামকে বাড়ায় যদি ইমান হন ইমানদারের মুখের দাড়ি থাকলে মাকাম বাড়লো ইমানদারের মুখের মাথায় টুপি আছে মাকাম বাড়লো ইমানদার নাই পরায়ন মাকাম বাড়লো ইমান নেই তো কিচ্ছু নেই আর ইমান কি রসুলকে আমার সাথে বলো রসুল কে জানে থেকেও বেশি ভালোবেসে আদবের সাথে মেনে নিবার নাম হলো ইমান আমার কথায় মানতে পারছেন তো নাকি আল্লাহ বলে দিয়েছে আমার হাবিবকে ধর তোরা আমার সম্বন্ধে বেশি চিন্তা করলে মাথার ফিউজ আউট হয়ে যাবে কথা বুঝে তোরা আমার হাবিব কে ধর

মাতালকে সাপোর্ট করতে বলেছে আল্লাহর নবী সুদ খেতে বলেছে সুদকে সাপোর্ট করতে বলেছে আল্লাহর নবী চুরি করতে বলেছে চোরকে সাপোর্ট করতে বলেছে আল্লাহ নবী মানুষের উপর জুলুম করতে বলেছে জুলুমকে সাপোর্ট করতে বলেছে কিন্তু আমরা তো সব করে বসে আছি বাপ অন্যায় করার অন্যায়কারীকে সাপোর্ট করা এক না আলাদা জোরে বলো সময় এখনো আছে তওবা করুন আল্লাহর কাছে কাঁদুন যে আল্লাহ জীবনে যা করেছি করেছি না করে ফেলেছি আজ জেনে গেছি আর মনে রেখে দেবেন এই কবরের জমিনে যখন তোমাকে আমাকে রাখা হবে কেউ যাবে না এই জমিনে কিন্তু এই কবরের জমিনে একজন আসবে বোখারি মুসলিমের হাদিস আল্লাহ বাতিনা নিয়ে আসবে তিনি তসরি বানবে তিনি অন্য কেউ নয় তুলু জাহানে সুলতান নবী দোয়ালা নবী মোহাম্মদ রসুল তসরি বানবে দুনিয়ায় যদি তিনান নেতৃত্ব মেনে লাভ তিনাকে লিডার বলে মানো আর তিনার পক্ষ থেকে আমরা নেতৃত্ব দিচ্ছি অর্থাৎ তিনার কথাকে আপনাদের কাছে পৌঁছে দিচ্ছি আমাদের কথা নয় কথা বুঝছেন সেই রসুলের আদর্শ মেরে নাও নিজের জীবনে তাহলে নবী আমার তখন কায়ম কবরে বলবে ফেরিস্তা ও আমার গোলাম ছিল কে নাজাদ দিয়া দিয়া হোক জোরে বলুন সুবহান আর দুনিয়ায় রসুল ছেড়ে দিয়ে নবী দিনকে যারা মিটাচ্ছে তাদেরই পিছনে হই হই করে ঘুরে বেড়াও মনে রেখে দিও কবর তোমার ডাকছে তোমার জবাব দিতে যাবে আজ আমাদের ঘরে ছেলেদের ইসলামিক কোন ইউনিফর্মের উপর ইসলামিক কোন কালচারের উপরে আঘাত দিলে আমাদের ছেলেদের ব্যথা লাগে না কিন্তু যারা ইসলামের বিরুদ্ধে তাদের কিছু হলে আমাদের ছেলেদের বুকে ব্যথা ওঠে এই হয় না হয় না আ কি কোথায় চলে গেল আবার এগুলো যদি আমি বলি আবার কিছু মুসলমান আছে শুকনো মুসলমান মুনাফে তাদের আবার কষ্ট হয় এসব কথা কেন বলবে উনি আসবে পেলেন ঘটনা বলে চলে যাবে তাহলে ঘটনা শুনে নাও আল্লাহ বললেন বান্দা ইমানি আসো কার মতো ইমার আনবো এই আয়তের ব্যাখ্যায় বলছেন সাহাবাদের মতো ইমার আনো সাবারা কেমন ইমান এনেছে শুনে রেখে দেন এ যুব কেরা তরুণীরা বাপেরা আল্লাহ নবী সাবারা কেমন ইমান এনেছিলেন এক সাবির নাম বলে দেয় হজরাতে খোবাই ব্রদি আল্লাহ হোতাল হজরাতে খোবাই ব্রদি আল্লাহ আর একজন সাবি ছিল হজরাতে খাবা ব্রদি আল্লাহ হোতাল আল্লাহ নবি সাবি ছিলেন হজরাত ওমর ফারুক যখন সিংহাসনে বসলেন অর্থ পৃথিবীর রাজত্ব যখন চালাতে লাগলে আমিরুল মোমের খালিফাদুল মুসলিম যখন হলে এ যুব কিনা তুলা বাবেরা ওই হাজরাতে আল্লাহ তালানকে আল্লাহ নবী সাহি হাজরাতে উমার বলে ছেড়ে এ নবী সাহি শুনেছিলাম তোমার উপরে অনেক জুলু অত্যাচার হয়েছিল একটু খালি আমাকে বলো কি জুলু অত্যাচার হয়েছিল হাজরাতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা নিজের কোমরের কাপড়টাকে সরি দেখিয়ে দিলে এ যুবকেরা তরুণীরা বাপেরা তোমার আমার কোমরে গোস্ত রয়েছে সৌন্দর্য জন্য আল্লাহ নবীর ওই সাবির কোমরটা প্রুফ প্লেন ছিল গোস্ত ছিল না আল্লাহ নবীর সাবি হাজরাতে উমার দেখে বলতে লাগলে ভাই খাবাব এই রকম কোমর আল্লাহ জমিনে কারো দেখিনি কি ব্যাপার আল্লাহ তোমাকে এই রকম বানালো হাজরাতে খাবাব বলতে লেগেছে ও ভাই হাজরাতে উমার আল্লাহ আমাকে সুন্দর দিয়েছিল কিন্তু আমি নবীর পক্ষে দেওয়ার জন্য নবীর দল করার জন্যে স্বস্তির পক্ষে মানবতার পক্ষে ইনসাফের পক্ষে মানববন্ধনের পক্ষে ভাতৃত্বের পক্ষে পক্ষে থাকার জন্য তৎকালীন লিডারা মুজির উদ্ভা সাইবাইরা আমাকে জুলুম করেছিল আমাকে বলেছিল মুহাম্মাদের দল ছেড়ে যে আমাদের দলে চলে আয় মুহাম্মাদের দল ছেড়ে যে আমাদের দলে চুরি যায় না উপরে জুলুম হবে অত্যাচার হবে ও ভাইরা তোমার আমি বলে দিয়েছিলাম জাল দিয়ে দেব তদাবিও নাই সত্য ছাড়ব না আজও তোমাদেরকে বলা হয় কি বলা হয় না না জুলুমের দিকে আসো মিথ্যার দিকে আসো অন্যার দিকে আসো সন্ত্রাসীর দিকে আসো ফেতনার দিকে আসো খুনের দিকে আসো মার্ডারের দিকে আসো চিটিংবাজির দিকে আসো তুলাবাজির দিকে আসো বলা হয় না হয় না আর বলতে লাগে না আপনাদের ঘরে এখন এক মুঠো বিরিয়ানি দিলেই চলে যাবে বেশি খরচ করছে

আবার বসিয়ে দিত এইভাবে পোড়াতে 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 আমার কোমরে বুঝত গুলো আগুনে সব খেয়ে ফেলেছে ভাই ওমারে আবার কে গরম করে ছেকা দিয়া কর বলতো মোহাম্মদ কে ডাকবি না আল্লাহ কে ডাকবি না এ যুবকেরা তরুণীরা বাড়া তাদের মতো ইমান আনতে হবে কোরআন বলছে আমাদের ইমান কোথায় রয়েছে দেখো এ যুবকেরা তরুণীরা বা বেড়া আজ আমরা তাদের মতো ইমান আনতে পেরেছি কি ভাবো নাই না যা না আখেরাতটা বড় কঠিন হবে কি ভাবছেন কি করছেন আমি জানি না যদি কারো মনে হয় যখন হবে তখন দেখবো কি দেখবে যুবক চুলের থেকে সরু হিরের থেকে ধান একটা রাস্তার উপর

ইমান লাগবে কেমন ইমান সাহাবাদের ইমান যেমন ছিল একদিকে হারাম তোমাকে ডাকছে একদিকে হালাল তোমাকে ডাকছে একদিকে শৈতান তোমাকে ডাকছে একদিকে রসুলের গোলাম আব্বাস তোমাকে ডাকছে বা আলে মোলামারা তোমাকে ডাকছে এ বাপেরা নজন তরুণেরা তোমাদেরকে ডিসাইড করতে হবে আমি রসুলের দলে যাব না ইংলিশের দলে যাব কেন পৃথিবীর জমিনে দুটো দল আছে একটা রহমান আল্লাহ বাগের দল আর একটা হলো ইংলিশের দল আল্লাহ পরের পক্ষে এক লক্ষ মতান্তর দু লক্ষ চব্বিশ হাজার নবী রসুন এসেছে আখরি নবী মোহাম্মদ রসুন এসেছে সেই নবী বর্তমানে নবী মাকের পক্ষ থেকে নবীর আর ইসরা রয়েছে কেন নবী আমার বিদায় নিবার সময় বলে গিয়েছিলে বাবারা শুয়ে রেখে দাও আমি নবী তোমাদেরকে তিনটে জি রেখে গেলাম দুটো নয় তিনটে প্রথম নম্বর হলো কিতাবুল্লাহ পাখির কিতাব দ্বিতীয় নম্বর সুন্নাতে

দেখো ভাব কেন আমাদের কাজ সাজা করে দেওয়া জানিয়ে দেওয়া কাউকে জোর করে টেনে আনবো না টেনে আনবো না এবারে আপনারা কি করবেন কি ভাববেন কি কোন রাস্তা বেছে নেবেন সব তো আপনাদের কিন্তু পরিস্থিতি দুনিয়া তো বরবাদ হচ্ছে আখের রাতটাও বরবাদ হয়ে যাচ্ছে আসুন আমাদের কাছে দুনিয়াও পাবেন আখেরাত পাবেন ইনশা আল্লাহ আল্লাহ নবী জানিয়ে দিলেন বাবারা বেশি বেশি করে কায়ামতির জন্য চিন্তা করো বাবা সাবা হুজুররা বলেন আপনি কায়ামতির জন্য বার বার কেন বলেন কায়ামত হবে তো নাকি হবে হবে আমার দাদুকে কেউ দেখে 300 হুজুর পীর কেমলাকে কিয়ামতের কথা বলতো আমার বাপও এসে বলে কিয়ামতের কথা আমিও বলছি তার বাপ বলেছে তার বাপ বলেছে এই সব মলি সাহেবদের বানানো না হবে আল্লাহর কুরআন জানাই ইজা ওয়া ক্বাতিল ওয়াকিয়া লাইসা লিওয়াকাতিয়া ক্বাযিবা এটা এমন একটা ঘটনা যেটা অবশ্যই ঘটবে যার মধ্যে কোনো মিথ্যা না হয়েছে কামত হবে অবশ্যই হবে কেন কোরআন এমন একটা কিতাব পৃথিবীর জমিনে জালিকাল কিতাব লড়াই মাফি কোরআন চ্যালেঞ্জ দিয়ে দিয়েছে পরিবি পরে মানবি পরে আগে বিশ্বাস করে নেই সেই কোরআন যার মধ্যে ভুল তো দূরের কথা কোন সন্দ না সেই কোরআন যুগে যুগে এই মানুষ জাতিকে বাঁচাবার জন্য মহান স্রষ্টা দুটো করে জিনিস পাঠিয়েছে একটা কিতাব আর একটা হলো কিতাব বোঝানোর জন্য নবী রসুল পাইগম্বার পদ পদার্শক আওতার মেসেঞ্জার একশো চারটে কিতাব কটা একটু শিখে লাও কটা মুখ বলো তার মধ্যে একশোটা হলো চটি ছোট কিতাব আর চারটে হলো বড় তওরা জাবুর ইঞ্জিন আর কোরআন শরীফ আর এক লক্ষ মতান্তর দু লক্ষ চব্বিশ হাজার নবী রসুল এসেছে এই কিতাবগুলোকে শিখাবে বলে শত শেষ নবী রসুল হলেন মোহাম্মদ সাল্লাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম তিনি যতটা আমার ততটা আপনাদের ততটা হিন্দু দাদি আলিবাজী সাঁওতাল বাগবি ডোম যা আছে পৃথিবীতে সমস্ত মানুষের জন্য উনি পথ প্রদর্শক মেসেঞ্জার রসুল আখেরি আওতার আখেরি পাইগম হয়ে এসেছেন জোরে বলুন এবং কোরআন শরীফ হলো সর্বকালের সর্বশ্রেষ্ঠ আখেরি আসমানী চূড়ান্ত ফৈসাল্লার গ্রন্থ আল কোরআন শরীফ যেরকম সুবাহান আল্লাহ সেই কোরআন বলছে কামত হবে অতেব হবে কবে হবে আল্লাহ আল্লাহ রসুল ভালো জানে তবে মহরমের দশ তারিখ কিছু কিছু নমুনা রসুল বলেছেন যেমন জুম্মার দিন হবে এগুলো দিয়ে গেছে তবে আলামত রসুল যে শত্রুটা বলেছে কায়ামতের তার মধ্যে পঁয়ষট্টিটা আলামত ঘটে গেছে দুহাজার তেইশের মধ্যে আরও দু তিনটে ঘটে যাবে কথা বুঝে আসে ইনশাল্লাহ দুহাজার তেইশটা পৃথিবীর মানুষের কাছে বড় একটা বিপদের বছর হবে অনেক কিছু ঘটবে দুহাজার তেইশে বেশিরভাগ কিতাব এবং যা ভবিষ্যৎ বাণী আমার দয়ান নবী করে গেছেন তা থেকে যতটা আমাদের আল্লাহ শিখিয়েছে সেই অনুযায়ী আর মোহাম্মদ রসুল যা বলেছে একটা কথা চুল পরিমাল লড়ে না হোবা হুব হয় জোরে বলুন সোভান কেন হয় মোহাম্মদ রসুলকে তিনি বলতে বলেছেন যিনি করেন অর্থাৎ মহান স্রষ্টা আল্লাহ শিখিয়েছেন জোরে বলুন সোভান সেই নবী আবার জানিয়েছেন কামত অবশ্যই হবে কামতে দিনটা কত কোটি দিন হবে আল্লাহ নবী সাবা দেওয়া জানালেন মাতার এক বিঘ দায় তো আল্লাহ বা এই সূর্য কে না ভিয়ে দেবে এই সূর্যের বর্তমান এক গুণ তাপ রয়েছে সেদিন বারো গুণ তাপ বেড়ে যাবে এখন লক্ষ কোটি মাইল ধরে সূর্যও রয়েছে সেদিন মাতার এক বেগ দেখ তেলাফ একা জপনে সূর্য কে না ভিয়ে দেবে মাথা নাকি নুগুনো না দিয়ে গুনে গুণে ঝুঁড়ে ঝুরি করতে লাগবে ওইটা মতে দিনটা এত কঠিন দিন হবে এই যুবকেরা পুনিরা সরে খেয়ে দাও ওই দিন দেখা